আসসালামু আলাইকুম সবাই, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমরা জানব পরমাণুর আকার, পারমাণবিক ব্যাসার্ধ সম্পর্কে। এটি এসএসসি পরীক্ষার্থীর জন্য অথবা নবম দশম শ্রেণীর জন্য খুবই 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 গুরুত্বপূর্ণ। পরমাণুর আকার এবং পারমাণবিক ব্যাসার্ধ এটা আসেই আসে। প্রথমে আমরা জানব এটি একটি পর্যায়বৃত্ত ধর্ম। আর পর্যায়বৃত্ত ধর্ম কিসের উপর নির্ভর করে? অবশ্যই ইলেকট্রনের উপর। তাহলে পারমাণবিক ব্যাসার্ধ একটি পর্যায়বৃত্ত ধর্ম, যেখানে যে কোনো একটি পর্যায়ের যতই বাম দিক থেকে ডান দিকে যাক না কেন, আমরা জানি বাম কোন দিকে, এদিকে, এবং ডান হচ্ছে এদিকে। তাহলে আমরা যতই বাম থেকে ডান দিকে যাই না কেন, পারমাণবিক সংখ্যা তত কমতে থাকে। যে কোনো একটি গ্রুপের যতই উপর থেকে নিচের দিকে যাওয়া যায়, পারমাণবিক আকার বা ব্যাসার্ধ বাড়তে থাকে। কেননা এদিকে যে পর্যায়গুলো থাকবে, আবার এদিকে কি যেই পর্যায়গুলো থাকবে, সেটা হচ্ছে এক নাম্বার পর্যায়, পর্যায় কিন্তু বাড়তে থাকবে, তাই না? কিন্তু এদিকে একই পর্যায়ের বাম থেকে ডান দিকে যাওয়া পারমাণবিক সংখ্যা তত বাড়তে থাকে, কিন্তু প্রধান শক্তি স্তরের সংখ্যা বাড়ে না। যেমন এক নম্বর পর্যায়ে তাদের সর্বশেষ শক্তি স্তরে যদি ইলেকট্রন বিন্যাস দেখতে পাই, তাহলে সেখানে দেখতে পাবো যে লাস্টে 1 আছে। আস্তে আস্তে তাদের মানে যদি ধরি এখানে পর্যায় সংখ্যা 1, তারপর হবে 2, তারপর হবে 3, এরকম করতে করতে সেই 17 18 পর্যন্ত যাবে। তাদের পারমাণবিক সংখ্যাটা কিন্তু আস্তে আস্তে বৃদ্ধি পাবে, কিন্তু তাদের বাইরের যে শক্তি স্তর, সেই শক্তি স্তরটা বৃদ্ধি পাবে না। তাদের বাইরের যে প্রধান শক্তি স্তর আছে, সেই শক্তি স্তরেই 1 2 3 4 এরকম করে বাড়তে থাকবে। তো পারমাণবিক সংখ্যা বাড়লে নিউক্লিয়াসের প্রোটন সংখ্যা কিন্তু ভেতরে থাকে এবং ইলেকট্রন সংখ্যা হচ্ছে বাইরের দিক থেকে থাকে। এর ফলে তাদের মধ্যে একটি আকর্ষণ সৃষ্টি হয়। এই আকর্ষণ বেশি হওয়ার ফলে ইলেকট্রনগুলো শক্তি স্তর নিউক্লিয়াসের কাছে চলে আসে, ফলে পরমাণুর আকারটা ছোট হয়ে যায়। এই যে আস্তে আস্তে ছোট হয়ে যাচ্ছে। আবার একই গ্রুপের যত উপর থেকে নিচের দিকে যাওয়া যাবে, ততই বাইরের দিক থেকে একটা করে শক্তি স্তর বাড়বে। বাড়ার ফলে তাদের যে আকর্ষণটা হবে, সেই আকর্ষণের থেকে তাদের আকারটাই বেশি বড় থাকবে, অর্থাৎ যে আকর্ষণের ফলে খুব একটা বেশি ছোট হবে না। এই যে এখানেই লেখা আছে, একই গ্রুপের উপর থেকে নিচের দিকে গেলে নিউক্লিয়াসের প্রোটন সংখ্যা এবং বাইরের কক্ষপথের ইলেকট্রন সংখ্যা বৃদ্ধির জন্য আকর্ষণ বৃদ্ধি হয়ে পরমাণুর আকার যতটুকু হ্রাস পায়, নতুন একটি শক্তি স্তর যোগ হওয়ায় তার চেয়ে বেশি বৃদ্ধি পায়, যে কারণে উপরের মৌলের চেয়ে নিচের মৌলের আকার বড় হয়। তাহলে আজকে এর মাধ্যমেই শেষ করছি আমাদের পারমাণবিক ব্যাসার্ধ কীভাবে নির্ণয় করে। আর সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।